কোন কোন পশু দ্বারা আমরা কোরবানি করব। পাঁচ প্রকারের পশু দ্বারা কোরবানি করা জায়েজ। 1 নম্বরে ছাগল, 2 নম্বরে ভেড়া, 3 নম্বরে দুম্বা, 4 নম্বরে গরু, 5 নম্বরে উট। তাহলে কয় প্রকার? পাঁচ প্রকার। ছাগলের মধ্যে কয়েকটা ধরন আছে। বকরি, যেটা মহিলা ছাগল, পাঠা, যেটা পুরুষ ছাগল, খাসি, যেটাকে যে তোলায় ফেলায়। তাহলে ছাগল বলেন, খাসি বলেন, পাঠা বলেন, যাই বলেন, এসব একই হুকুম, অর্থাৎ এসব ছাগল। এই ছাগল দ্বারা কোরবানি করা জায়েজ। এরপরে ভেড়া এবং ভেড়ি, অর্থাৎ পুরুষ এবং মহিলা, এই ভেড়া ভেড়ি এগুলো দ্বারাও কোরবানি করা জায়েজ। এরপরে দুম্বা, দুম্বা এবং দুম্বি, পুরুষ মহিলা দোনোটা দ্বারাই কোরবানি করা জায়েজ। গরুর মধ্যে আবার কয়েকটা ধরন আছে, গাভী, ষাঁড়, বলদ, আর গরুর মতোই আর একটা, তার নাম মহিষ। এই চারটা দ্বারাও কোরবানি করা যাবে। উট এবং উটনি, অর্থাৎ পুরুষ উট, মহিলা উট, দোনোটা দ্বারাই কোরবানি করা যাবে। এখন আমাদের জানার বিষয়, এই যে পশুগুলো, এই পশুগুলোর বয়স কত হতে হবে? ছাগল, ভেড়া, দুম্বা, এই তিনটার বয়স হতে হবে 1 বছর। 1 বছর থেকে যদি কম হয় তাহলে তা দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। তবে আমাদের সমাজে একটা মাসালা প্রচলিত আছে, ছাগল যদি দেখতে 1 বছরের মতো দেখা যায় কিন্তু বয়স 1 বছরের চেয়ে কম, তাহলে তার দ্বারা কোরবানি জায়েজ হবে। এটা ছাগলের ক্ষেত্রে না, এটা দুম্বার ক্ষেত্রে। দুম্বা যদি এরকম হয়, দুম্বার বয়স হয়েছে 8 মাস, কিন্তু 1 বছরের দুম্বার পালের মধ্যে ছেড়ে দিলে বোঝা যায় না কোনটার 8 মাস আর কোনটার 1 বছর। তাহলে ওই 1 বছরের চেয়ে কম বয়সী দুম্বা দ্বারা কোরবানি করা জায়েজ হবে। কিন্তু ছাগলের বয়স যদি 1 বছর থেকে একদিনও কম হয়, তাহলে সেই ছাগল দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। তাহলে ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর বয়স হতে হবে 1 বছর, পূর্ণ 1 বছর। আর গরু, মহিষ, বলদ, গাভী এগুলোর বয়স হতে হবে পূর্ণ 2 বছর। 2 বছরের চেয়ে কম হলে হবে না। আমাদের মধ্যে যেটা প্রচলিত হয় যে আমরা জিজ্ঞেস করি গরু দাঁতছে কিনা, যদি গরু দাঁতে তাহলে কোরবানি হবে, যদি না দাঁতে তাহলে কোরবানি হবে না। এটা মাসালা না। মাসালা হলো যদি পূর্ণ 2 বছর হয় তাহলে কোরবানি হবে, যদি পূর্ণ 2 বছর না হয় তাহলে কোরবানি হবে না। উটের ক্ষেত্রে 5 বছর হতে হবে, 5 বছরের চেয়ে কম বয়সী উট দ্বারা কোরবানি হবে না।